মতো এত সুখী নয়তো কারো জীবন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা পেলাম, ভাগ্যের পরিহাসে। আহা ও বুকে ধরে যত ফুল ফুটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার তো সুখী নয়তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এই খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। ও চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে কাঁদে মোরে, বেদনার কথা এমন, আর মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।
এটা কুষ্টিয়া গড়াই নদীর তীরে। এতক্ষণ যারা আমার এই ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আমার এই চ্যানেলটিতে অবশ্যই অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া ও শুভকামনা করি। খুদা হাফেজ।